Hey guys, good afternoon. আজকে দুপুর দুটোর মধ্যে আমরা ভিডিওটা শুরু করলাম। আমি সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছে। এসপি ফ্যামিলি সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা আসার কারণ হলো সুপ্রীতি যাচ্ছে একটা শ্যুটে, ডান্সের শ্যুট করতে যাচ্ছি। দেখো চলো বন্ধুরা, দেখা হবে, ভিডিও শ্যুট করতে করতে দেখা হবে, চলো।
দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমরা ভিডিও শ্যুট করার জন্য বেরিয়ে পড়েছি। আর আমার শরীরটা ভালো নেই, তাই জন্য খুব জ্বর, তাই জন্য ভয়েসটা ঠিক মতো হচ্ছে না। তাই হোক, তোমাদের জন্য একটু কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। এই চলে যাচ্ছি ভিডিও শ্যুট করতে, অনেক কষ্ট হচ্ছে তাও ভয়েসটা দিচ্ছি। দেখো বন্ধুরা, ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না।
হে গাইস, আমরা শুটিং করতে চলে এসেছি। দেখো সুপ্রীতি রেডি হয়ে গেছে, শুটিং করার জন্য আসছে। আর আমাদের ক্যামেরাম্যান এ মুখ লোকাচ্ছে। দেখো আমরা চলে এসেছি এখন বর্তমানে একটা শুটিং করতে। এই অনেকে এসছে, দেখো এই আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে চলে এসছে, ঠিক আছে, আসে লজ্জায় মুখ লোকাচ্ছে। চলো ঠিক আছে, ভিডিও শ্যুটটা হোক যাক, তারপরে ব্লগে আসছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সুপ্রীতি ভিডিও শ্যুট করছে, কিন্তু নাচের ভিডিও শ্যুট হচ্ছে, কিন্তু প্রথম ফার্স্ট টাইম ক্যামেরার সামনে ভিডিও শ্যুট করছে বলে সে একটু নার্ভাস হয়ে যাচ্ছে, বারবার ভুল করছিল। অনেক বকাঝকার পর তাও ঠিক করছে, তাও কন্টিনিউ করেই যাচ্ছে। কিন্তু এদিকে আমি স্পিকার হাতে নিয়ে ধরে দাঁড়িয়ে আছি, স্পিকার যেহেতু গানটা না শুনতে পেরে অসুবিধা হবে, তাই জন্য ভিডিও শ্যুট করছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের শ্যুটে। আর আমার শরীরটা এতটাই খারাপ, এতটাই খারাপ, কাল রাত থেকে এত জ্বর হয়ে এসছে, আমি কথা বলতে পারছিলাম না। তাও ভিডিওটা এডিট করতে হবে, তাই জন্য অনেক কষ্ট করে আমি ভিডিওটা মানে ভয়েসটা দিচ্ছি, কিন্তু কিছু করারও নেই, ভয়েসটা দিতে হবে যেহেতু ভিডিও শুরু হয়ে গেছে অবশ্য, তাই জন্য ভয়েসটা দিচ্ছি। কিন্তু আমার সত্যি কথা বলতে গিয়ে আমার শরীরটা এত খারাপ, আমি কিছু কথা বলতেই পারছিলাম না। তাও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে।
আমাদের ভিডিও এখনো শেষ। আমাদের ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ ক্যামেরা নিয়ে যাচ্ছে, সে ভিডিও করার জন্য খুবই কম, ক্যামেরাম্যানটা দেখতে লজ্জা পাচ্ছে।
যখন মেকআপ তুলবে সেই সময় একটা।
আর সুপ্রীতি আবার যাবে এবার মেকআপটা তুলতে। ভিডিও হয়ে গেছে, নাচের ভিডিও শুরু হয়ে গেছে, কিছুদিন পর ভিডিও অবশ্যই আসবে, তোমরা দেখো অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ফেসবুক পেজেও ফলো করতে ভুলো না। ঠিক আছে, ওকে টাটা।
ভিডিওটা যথারীতি শেষ হয়ে গেছে, তাই জন্য সুপ্রীতি মেকআপটা তুলে নিচ্ছে। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভ মকর সংক্রান্তি।